আজকের আমাদের ছোট গল্পের বিষয় আত্মাই হরি, আত্মাই হচ্ছে আমাদের সিংহ শক্তি। শ্রীরামকৃষ্ণ দেব যুবক নরেন্দ্রনাথকে নানা বিষয়ে শিক্ষা দিতেন। তিনি একটি অপূর্ব গল্প বলেছিলেন, মানুষ তার আত্মবিশ্বাস, পুরুষকার ও সৎ প্রচেষ্টা দ্বারা জীবন গঠনের পথে কিভাবে এগিয়ে যাবে। তিনি এই প্রসঙ্গেই গল্পটি বলেছিলেন। যারা জীবনে জয়ী হতে চায় তারা পুরুষকার অর্থাৎ নিজের আত্মশক্তি ও দৈবী শক্তিকে নিয়ে কর্ম করে, কখনো নিজেকে দুর্বল ভাবে না, নিজেকে কখনো অবসাদগ্রস্ত করে না। কিন্তু কাপুরুষ ও দুর্বলরাই ভাগ্যের উপর নির্ভর করে চলে। এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণদেব নরেন্দ্রনাথকে একটি সিংহ শাবকের গল্প বলেছিলেন। পরবর্তীকালে swami vivekananda ওই গল্প তার বক্তৃতায় নানা প্রসঙ্গে বলেছেন। ওই গল্পটি নিয়ে অনেকেই অনেকভাবে ব্যাখ্যা করে থাকে। গল্পটি ছিল এরূপ: এক বনে এক সিংহী বাস করত। সে একটু বয়স হয়েছে এবং তার গর্ভবতী ছিল। সেই সময় সে একদিন শিকার করতে গেল। সিংহী দ্রুত দৌড়াতে পারল না, তার সে শিকার ধরতে খুব কষ্ট হচ্ছে। শেষে দেখলো একটি ভেড়ার দল দূরে ঘাস খাচ্ছে। সে খুব ধীরে ধীরে কাছে গিয়ে একটি উঁচু পাথরের উপর থেকে ভেড়া দলের উপরে ঝাঁপ দিল। পেটে বাচ্চা থাকায় জোরে লাফ দিতে গিয়ে সে পাথরের গায়ে আঘাত পায় এবং সেই সঙ্গে সে মারাও যায়। কিন্তু একটি ছোট শিশু প্রসব করলো সে। ভেড়ার দল কাছেই দাঁড়িয়ে দেখলো সিংহীটি মারা গেছে, কিন্তু শিশু শাবকটি উঠে ভেড়ার দলকে দেখে তাদের কাছে উপস্থিত হলো। ভেড়ার দল একটি বড় ভেড়ি ছিল ভেড়ার দলে। সে এগিয়ে এসে শিশু শাবকটিকে কাছে টেনে নিল। শিশু শাবকটি সিংহটি ভেড়ির দুধ খেয়ে ঘাস খেয়ে সে বড় হতে লাগলো। সকলে তার নাম দিল হরি। সিংহ, কিন্তু সে ভেড়ার দলে বাস করছে। হরি এখন ভেড়ির দুধ ঘাস খেয়ে বড় হচ্ছে। সিংহের মতো দেখতে, কিন্তু ভেড়ার মতো আচরণ করে, ভেড়ার মতো আওয়াজ করে। হরি ভুলেই গেছে সে সিংহ শাবক।
সিংহের সব গুণ তার ভেতরে থাকলেও সে এখন ভেড়ার বলে নিজেকে মনে করে। নিজেকে দুর্বল ভেবে ভেড়ার মতো সে ভয় পায়, ভেড়ার দলের সঙ্গে ছুটে বেড়ায়, ভেড়ার মতো সে ঘাস খায়। যদি কোনোভাবে শত্রু বাঘ কিংবা সিংহের অন্য হাত থেকে বেঁচে যায়, তখন সে মনে করে আমি এই যাত্রায় ভাগ্যের জোরে, দৈবিক কৃপার জোরে আমি বেঁচে গেছি। একদিন একটি সিংহ জঙ্গল থেকে বেরিয়ে শিকার করতে এসে ভেড়ার দলে এক সিংহ শাবককে দেখে অবাক। এখন সে সিংহটি হরি বড় হয়েছে অনেক, কিন্তু সে ভেড়ার দলে আছে। ভেড়ার যেমন জঙ্গলের সিংহকে দেখে ভয় পালাচ্ছে ও ভ্যা ভ্যা বলে ডাকছে, সেইরূপ ওই সিংহ ভেড়া ওইরূপ ভয় পেয়ে ভেড়াদের সঙ্গে পালাচ্ছে আর ভ্যা ভ্যা করে ডাকছে। জঙ্গলের সিংহ এক লাফে ওই ভেড়া সিংহকে অর্থাৎ হরিকে ধরল। হরি ভয়ে আদমরা হয়ে উঠল। জঙ্গলের সিংহ হরিকে বেশ ধমক দিল, ভৎসনা করলো। তারপরে ধীরে ধীরে বোঝাতে লাগলো, তুমি ভেড়া নও, তুমি সিংহ, আমার মতো সিংহ, তোমার মধ্যে সিংহের শক্তি পূর্ণ রয়েছে। তুমি একবার নিজেকে ভালো করে দেখো, নিজেকে এরূপ ভেড়া দুর্বল বলে মনে করো না। জঙ্গলের সিংহ হরিকে জলাশয়ের নিকট নিয়ে গিয়ে তারা দুজনে যে দেখতে এক তা হরিকে দেখালো। হরির মুখে এক টুকরো মাংস গুঁজে দিল। তারপর তাকে হুঙ্কার দিয়ে ডাকতে বলল। সত্যি হরি তার স্বরূপ সিংহরূপ তা খুঁজে পেল এবং গর্জন করে জঙ্গলে রাজার মতো সে প্রবেশ করলো এবং রাজার আসন নিল সে। শ্রীরামকৃষ্ণ ও বিবেকানন্দ এই গল্প বলে বোঝাতে চাইছেন, সংসারে দুর্বলের মৃত্যু অনিবার্য। Strength is life, weakness is death, Swamiji বলছেন। সমাজে সর্বদাই দুর্বলরাই শোষিত হয়ে থাকে, তাই আমাদের কয়েকটি বিষয়ে সাবধান থাকতে হবে। দুর্বল শোষিত হয় স্বার্থপর বলবানের দ্বারা। শোষক যদি খুব অহংকারী, স্বার্থপর, বলবান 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 ব্যক্তি হয়ে থাকে, তাহলে দুর্বল ব্যক্তি শোষিত হয়। দরিদ্র শোষিত হয় স্বার্থপর ধনীর দ্বারা। স্বার্থপর লোভী ধনী ব্যক্তি বড় শোষক। অশিক্ষিত শোষিত হয় আবার স্বার্থপর শিক্ষিতের হাতে। অসৎ শিক্ষিত ব্যক্তি আরো বড় শোষক সমাজে। আর বোকা ভক্ত শোষিত হয় আধ্যাত্মিক গুরুর দ্বারা। অযোগ্য আধ্যাত্মিক গুরু সবচেয়ে বড় শোষক।
তাই সহজ সরল বোকা কাপুরুষ ও দুর্বলরাই সমাজে বেশি শোষিত এবং ভাগ্যের উপর তারা নির্ভর করে চলে। স্বামীজি বলেছেন তারা মৃতপ্রায়। বুদ্ধিমান, আত্মবিশ্বাসী, সাহসী ব্যক্তিরাই নিজের মধ্যে যে অনন্ত সিংহ শক্তি ঘুমিয়ে আছে তাকে জাগাতে চেষ্টা করে ও সঠিকভাবে কর্ম করে। তাই সর্বদা আমাদের মনে রাখতে হবে আমাদের মধ্যেই সেই আত্মার অনন্ত শক্তি আছে এবং আমরা নিজেরাই নিজেদের ভাগ্য তৈরি করব এবং নিজেকে রক্ষা করব। তখনই দৈবী শক্তি আমাকে কৃপা করতে আসবে, নচেত নয়। শ্রীরামকৃষ্ণ বলছে ভক্ত হব কিন্তু বোকা হব না। আমরা যেন শোষিত না হই, রুখে দাঁড়াবার সাহস চাই। তবে যদিও বা কারোর দ্বারা কখনো শোষিত হই বা এরকম পীড়িত হই, তাই বলে আমরা যেন আবার কখনো ওইরূপ স্বার্থপরের মতো শোষক না হই। গীতায় তাই ভগবান বলছেন অর্জুনকে, হে অর্জুন, তুমি কখনো ক্লীব হইও না, অর্থাৎ তুমি দুর্বল কাপুরুষ মেরুদণ্ডবিহীন হইও না, তোমাকে মানায় না। তোমার মধ্যে আত্মা স্বয়ং বিরাজ করছে, তোমার মধ্যে আত্মার অনন্ত শক্তি রয়েছে। আত্মার শক্তিতে তুমি ওঠো, জাগো, সত্যকে লাভের জন্য, সত্যকে রক্ষার জন্য, সত্যপথে থাকবার জন্য তুমি কর্ম করো, সংগ্রাম করো, তার জন্যই তুমি প্রস্তুত হও। বন্ধুগণ, গল্পটি যদি ভালো লাগে সকলকে শেয়ার করবেন।